দিয়ে দেবো
ইঞ্জিন খোলা প্রুভ করতে পারলে গাড়ি পঞ্চাশ হাজার টাকায়,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা একদম মুখ দিয়ে যেটা বাইরেছে ওইটাই বাস্তবে প্রমাণ করাই দেবো।
দুই লক্ষ বিশ হাজার টাকা অ্যাড্রেস ভার্সন থ্রি ডিলাক্স
ডিলাক্স এটা হচ্ছিল একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, দুই লাখ বিশ হাজার টাকায় হচ্ছিল ডিলাক্স, মাত্র ষাট হাজার টাকা।
হাজার টাকায়
ফাইভ মোটরসের রেডিয়ন দুই হাজার বিশের মডেল মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, এক লাখ।
এক লক্ষ পঁচাশি।
বাইশের বাইশের মডেল, দুই বছর নম্বর করা, কাগজ আপডেট করা আছে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ভাই আর কোয়েন না ভাই, এটা হচ্ছিল এটা Gsxr, তারপর হচ্ছিল আর ভি থ্রি লাগে কিন্তু পোলাবাইনের লয়ে টক্কর দেয় কিন্তু, ঠিক আছে। গাড়ি হচ্ছিল এবিএস গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
অনেকদিন পরে দেখতে পাচ্ছেন ফাহিম মোটরস থেকে হৃদয় ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেকদিন পরে আসলাম, আজকে কি ধামাকা দিচ্ছেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
ভাই? যেহেতু আজকে অনেকদিন পরে অনেকদিন পরে ভিডিও করতেছি আর অনেকদিন পরেও আপনি আইছেন, আজকে ধামাকা অফার, কিছু কিছু গাড়ি আছে একদম ধামাকা অফার দেবো। আর আর বিশেষ করে অনেক কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন আছে, হট কালেকশন আছে, আহ সবই দেখাবো।
স্পেশালি আজকের ভিডিওতে যারা সুজুকি বাইকের কালেকশন খুঁজছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে।
হ্যাঁ, আজকে হচ্ছিল আমাদের কালেকশন। আর ফাইভ মোটরস কিন্তু সবসময় কিন্তু জিক্সারের সুজুকির কালেকশন অনেক বেশি থাকে, আলহামদুলিল্লাহ এখনো অনেক বেশি আছে। মনোটোন, আপডেট মডেল, এবিএস সবই আছে, আমি সবই দেখাবো। যারা ইয়ামাহা যারা পছন্দ, যারা ইয়ামাহা ডিলাক্স যেটা আর কি, এটা বাইশের মডেল, বাইশের মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আমি ধামাকা অফারের জন্য আমি মাত্র রাখতে পারবো দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা অ্যাড্রেস ভার্সন থ্রি ডিলাক্স।
ডিলাক্স এটা হচ্ছিল একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, দুই লাখ বিশ হাজার টাকায় হচ্ছিল ডিলাক্স।
ডিলাক্সে তো হচ্ছে আমাদের যে ব্যাক প্যানেলের যে লাইটটা, এটা হচ্ছে এমটি ফিফটিন এর যে লাইটটা ওটা ইউজ করা।
হ্যাঁ এমটি ফিফটিন, হ্যাঁ এটা হচ্ছিল একটু ভিতরে তো তার জন্য আমি দেখাইতে পারতেছি না, এটা একদম হ্যাঁ ওইটাই। আর কিন্তু গাড়ি সুপার ফ্রেশ, ইঞ্জিন একদম আনটাচ। আর গাড়ি যে যে আসবে সে চালাইয়া দেখে ভালো লাগলে গাড়ি নিবে। গাড়ির ইঞ্জিন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একটা নাটক হলো হয় নাই। এটা মাত্র রাখা যাবে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকায়। মডেল কত বললেন?
মডেল হচ্ছিল দুই হাজার বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা,
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। পেপারস কত বছরের?
পেপার হচ্ছে দুই বছরের নাম্বার করা।
দুই বছরের।
হ্যাঁ,
ওকে, এরপর কি দেখবো আমরা?
এরপরে যারা ছোট গাড়ি, যারা ছোট গাড়ি পছন্দ, টিভিএস
এটা এটা কত? ওয়ান টোয়েন্টি না?
ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এটা হচ্ছিল যারা ছোট গাড়ি পছন্দ তাদের জন্য আর কি। এটা রেডিয়ন, টিভিএস রেডিয়ন, এটা বিশের মডেল, বিশের মডেল, গাড়ি একদম আনটাচ। এটা দুই বছর নাম্বার করা আছে। এটা মাত্র রাখা যাবে হচ্ছিল ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকায়।
ফাহিম মোটরসের রেডিয়ন দুই হাজার বিশের মডেল, মাত্র ষাট হাজার টাকা ভাই।
ওকে, মাত্র ষাট, বেস্ট প্রাইস তো, তাই তো?
এক লাখ ষাট না কিন্তু, শুধু ষাট, মাত্র ষাট হাজার টাকা ভাই। হ্যাঁ অবশ্যই কাস্টমার আসলে অবশ্যই দামাদামি করতে পারবো, অবশ্যই চালায়া ভালো লাগলে গাড়ি নেবে। আর একটা হচ্ছে হলো বাজ পাখি আর কি, যেটার বলে আর কি হলুদ, যে মানুষের যারা মনোটন যারা পছন্দ করে তারা কিন্তু হলুদ কালারটা কিন্তু একটু বেশি পছন্দ করে আর কি। এটা মডেল হচ্ছে হলো দুই হাজার তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, একদম আনটাচ একটা গাড়ি। গাড়ি যে দেখবে সেই পছন্দ করবে। গাড়িটা একদম, গাড়ি চুল পরিমাণ একটা দাগ নাই, একটা ঘষা নাই, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা সার্ভিস বই আছে এখনো। গাড়ি ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন যদি কেউ বলতে পারে ইঞ্জিন খোলা হয়েছে, গাড়ি আমি গাড়ি একদম মানে কি বলবো পঞ্চাশ হাজার টাকা গাড়ি দিয়ে দেবো,
ইঞ্জিন খোলা প্রুভ করতে পারলে গাড়ি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা একদম মুখ দিয়ে যেটা বাইরেছে ওইটাই বাস্তবে প্রমাণ করাই দেবো, রেকর্ড।
এটা কিন্তু রেকর্ড থাকতেছে।
হ্যাঁ, তেইশের মডেলের গাড়ি, হলুদ কালার, দুই বছর নাম্বার করা, গাড়ি চলছে মাত্র সাত হাজার কিলো, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, দুইটা চাবি আছে, দুইটা সার্ভিস, একটা সার্ভিস বই আছে, আর হচ্ছে হলো ফার্স্ট পার্টির নামে স্মার্ট কার্ড। গাড়ি এটা মাত্র রাখা যাবে হচ্ছে হলো এক লাখ আশি হাজার টাকা, দামটা বেশি যায় ভাই, মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা মাত্র
এক লক্ষ আশি, পঁচাত্তর, পঁচাত্তর ভাই, সবসময় সমানে সমান
ভাই। পঁচাত্তর হয় না, না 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 ভাই, পঁচাত্তর না, পঁচাত্তর না, আমি আহ আমি আর এক হাজার টাকা সম্মান করবো, মাত্র ছিয়াত্তর হাজার।
না ভাই, পঁচাত্তর, পঁচাত্তর,
ভাই আমার ছয় হাজার টাকা লাভ হয় ভাই, বুঝছেন? পাঁচ হাজার টাকা লাভ দিবেন ভাই?
পঁচাত্তর।
আচ্ছা যান, দিয়ে দিলাম পঁচাত্তর। কিন্তু গাড়ি আসলে ভাল লাগলে গাড়ি চালায়া ভাল লাগলে গাড়ি নিবে।
ওকে, যতক্ষণ মন চায় টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
যতক্ষণ নিজেকে আমাদের পাশে হাতিরঝিল আছে, হাতিরঝিল থেকে একশো উঠা যায়, একশো ভালো মতন টপ স্পিড চেক করে তারপর গাড়ি নেবে
মনোটনের তো খুবই ভালো চাহিদা আছে।
ভাই। চাহিদা মানে কি, আপনি চাক্কাটা দেখছেন, গাড়ির চাক্কাটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের চাক্কা, একদম আনটাচ একটা গাড়ি। যে গাড়িটা একদম মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পুরা পুরো আমি বাংলাদেশ চ্যালেঞ্জ, তেইশের মডেলের গাড়ি, মনোটন হলুদ কালার, এক লাখ পঁচাত্তরে দেওয়া। আর হচ্ছে পাশাপাশি আরেকটা গাড়ি আছে হচ্ছিল লাল কালার, দুই হাজার বাইশের মডেল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
ভাই কি বলবো, এটা এটা হচ্ছিল গাড়িটাও লাল, কাজেও লাল লাল, ঠিক আছে?
কি বলেন?
একদম গাড়িটা যে চালা মানে যে টেস্ট ড্রাইভ দিবে উনি বল, আমি কিছু বলবো না, যে টেস্ট ড্রাইভ দিবে উনি বলতে পারবে গাড়িটা কি আছে না আছে। গাড়িটা বাইশের মডেল হলে কি হবে, গাড়িটা যে চালাইছে অফিসিয়াল লোক চালাইছে, গাড়ি একদম আনটাচ, একটা দুই টাকার কোনো মাল লাগানো নাই, গাড়িটা মানে খুবই কম কিলো চলছে আর কি। গাড়িটা ভিডিওর মাধ্যমে কেমন দেখা যায় আমি বলতে পারি না, কিন্তু হচ্ছিল সামনাসামনি আসলে একটা কাস্টমারের পছন্দ হবেই হবে। গাড়ি হচ্ছিল গাড়ি জেনুইন চলছে হচ্ছিল বারো হাজার কিলোমিটার, কিন্তু আমরা একটু মিটারটা কমাইছি, মিটারটা কমানোর পর আমরা আনছি আট হাজার কিলোমিটার। আর যেটা হচ্ছে মিটার কমানো থাকবে এটা আমরা বলে দেবো কমানো, আর যেটা অরিজিনাল আছে ওটা অরিজিনাল বলে দেবো।
গাড়ি এটা মাত্র রাখতে পারবো হচ্ছিল কাস্টমারের জন্য মাত্র পঁচাশি হাজার টাকা, এক লাখ বাইশের বাইশের মডেল, দুই বছর নম্বর করা, কাগজ আপডেট করা আছে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি মনোটনের দামে পেয়ে যাচ্ছে,
মনোটনের দামই পাইতেছে Gixxer আপডেট মডেল দুই হাজার বাইশের মডেল। অবশ্যই দামাদামি করতে পারে। আর পাশে আরেকটা আছে হলুদ কালার, এটা হচ্ছিল অন টেস্ট, এটা যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে ভাই। পাশাপাশি হচ্ছিল Gixxer মনোটন ব্ল্যাক কালার, এটা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছেলেদের এটা একটা crush bike, Gixxer monotone black colour, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এটা দুই হাজার একুশের মডেল, কিন্তু এটা আমি তেইশের মডেলের সাথে আমি তুলনা করতে পারবো, কারণ হচ্ছিল এটা যে চালাইছে খুবই যত্ন করে চালাইছে, গাড়ির চাক্কা দুইটা একদম কি বলে একদম এটা জেনুইন চলছে, জেনুইন তেরো হাজার কিলোমিটার চলছে। এটা যদি কেউ বলতে পারে যে তেরো হাজার বেশি চলছে, গাড়ি মাত্র আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
জেনুইন তেরো হাজার কিলো রান,
জেনুইন তেরো হাজার, একুশের মডেল জেনুইন তেরো হাজার, কিন্তু আমি কমাই বলে দিতে পারবো। এটা হচ্ছিল মাত্র যারা নিবে ওনাদের জন্য মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা একুশের মডেল।
এক লক্ষ আর কমবে
আর কমাইতে কোন ভাই? আচ্ছা যান, আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে ওনাদের তিন হাজার দুই হাজার টাকা করে আমি ছাড় দেবো
ভাই? আপনি এখন ওই তিন হাজার দুই হাজারে আছেন ভাই,
ভাই। আপনার ভিডিও এটা আমি পঁয়ষট্টি হলো হচ্ছে আমার ফিক্সড দাম, তারপর হচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে ওনাকে আমি মাত্র দুই হাজার দুই হাজার টাকা ছাড় দিব শুধু আপনার ভিডিওর কারণে।
তাহলে কত কত পড়তেছে দাম?
মাত্র তেষট্টি হাজার টাকা পড়তেছে। একুশের মডেল মনোটন গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, জেনুইন তেরো হাজার কিলোমিটার চলছে, মাত্র তেষট্টি হাজার টাকা, কাগজ আপডেট করা। আর এটা হচ্ছে হচ্ছে হলো দুই হাজার বাইশের মডেল, তেইশে তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছর নাম্বার করা। এটা তেইশের যেহেতু মডেল, এটা রাখতে পারবো হচ্ছে হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ তেইশের মডেল, রেজিস্ট্রেশন
এটা অবশ্যই তেইশের মডেল, রেজিস্ট্রেশন তেইশের, দুই বছর নম্বর করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
কত বছরের পেপার, গাড়ি রান করছে কেমন ভাই?
গাড়ি রান করছে হচ্ছিল মাত্র ষোলো হাজার কিলোমিটার, জেনুইন জেনুইন ষোলো হাজার কিলোমিটার চ্যালেঞ্জ।
জেনুইন ষোলো হাজার কিলো রান। এটা কত দিচ্ছেন
এটা মাত্র দিতেছে হচ্ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ আশির গাড়ি আমি দিতেছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। অবশ্যই আসলে আসলে দামাদামি করতে পারবে, চালাইয়া টেস্ট দিয়ে দামাদামি করতে পারবে অবশ্যই।
ভাই?
পাশাপাশি
এরপর তো ইয়াং জেনারেশনের মানে খুবই হট একটা বাইক দেখতে পাচ্ছি, যেটা ইয়াং জেনারেশনের এখন খুবই চাহিদার শীর্ষে একটা বাইক।
ভাই আর কোয়েন না ভাই, এটা হচ্ছিল এটা Gsxr, তারপর হচ্ছে আর ওয়ান ভি থ্রি লাগে কিন্তু পোলাবাইনের লয়ে টক্কর দেয় কিন্তু, ঠিক আছে। গাড়ি হচ্ছে এবিএস গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ির মডেল হচ্ছিল দুই হাজার বাইশের মডেল এবিএস, গাড়ি একদম আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা মাত্র রাখা যাবে হচ্ছিল এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা এবিএস।
এক লক্ষ আপনার ফেসটা না কেমন জানি বলতেছে ভাই, আপনি এটাই ভালো একটা কম কম বলে দিবেন।
ভাই ভালো কম তো আর বলা যায় না, দেখা যাচ্ছে হচ্ছিল আমাদের সর্বোচ্চ একটা গাড়ি থেকে পাঁচ সাত হাজার টাকা লাভ হয়। দেখলো এটা থেকে আমি কমই করলাম, আপনি যেহেতু বললেন। এটা আমি লাস্ট রাখতে পারবো হচ্ছে হলো এক লক্ষ বাহাত্তর হাজার টাকা একদম ফিক্সড রেট। ফোর বি দুই হাজার বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, এবিএস গাড়ি, পুরা পুরা পুরো সেকেন্ড হ্যান্ড বাজারের ভিতরে আমি চ্যালেঞ্জ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা কেউ দিতে পারবে না এবিএস।
সব শপে আসলে তো গাড়ি যতক্ষণ মন চায় টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে, আপনাদের থেকে বেস্ট সার্ভিসটা তো পেয়ে যাবে।
টেস্ট ড্রাইভ দিয়ে ভালো লাগলে গাড়ি নেবে অবশ্যই। আর হচ্ছিল ফাহিম মোটরস থেকে আপনার হচ্ছিল দুইটা সার্ভিস, সার্ভিস কিন্তু ফ্রি থাকে সব সময়, সার্ভিস চার্জ ফ্রি।
তাই
হ্যাঁ, আর হচ্ছিল পাশাপাশি আরেকটা হচ্ছে হলো Gixxer আপডেট মডেল, এটা কিন্তু দুই হাজার তেইশের মডেল ভাই, এটা এফআইবিএস এক হাজার এম এল কিন্তু ভাই, এটা এটা আপডেট মডেল কিন্তু, আপডেটটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, এক হাজার এম এল।
এফআইবিএস
এটা মাত্র রাখতে পারবো হচ্ছে হলো দুই লাখ তিরিশ তিরিশ।
দুই লক্ষ।
অবশ্যই অবশ্যই কাস্টমার আইসা ভালো লাগলে গাড়ি চালায়া দামাদামি করতে পারবে,
শপে আসলে গাড়ি দেখে শুনে ইভেন আপনাদের সাথে কথা বলে তারপরে নিতে পারবে।
হ্যাঁ দামাদামি করতে পারবে এটাতে।
এসএফ দেখতে পাচ্ছি ভাইয়া, FI ABS
S F F I A B S, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, আটান্ন সিরিয়াল, গাড়ি একদম আনটাচ, এবিএস। এটা মাত্র রাখতে পারবো হচ্ছে হলো এসএফটা হচ্ছে হলো মাত্র পড়বে হচ্ছে দুই লাখ আটাত্তর হাজার টাকা। এফআইএবিএস দুই হাজার বাইশের মডেল, আটান্ন serial, first party smart card, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। গরম বানাই লিখছেন ভাই, আর ধামাকা দিব ভাই। আচ্ছা যেই তো বলছেন ভাই, আপনারা হচ্ছিল কথা তার ফালান যায় না, আমি ধামাকা হচ্ছিল আরেকটা আছে হলুদ কালার মনোটোন দুই হাজার বাইশের মডেল, তেইশের, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। এটাই আমার শোরুমে ফাহিম মোটরস শোরুমের পক্ষ থেকে এটাই আমি একটা ধামাকা অফার দিয়ে দিলাম। এটা মাত্র অনলি দুই বছর নাম্বার সহ ফার্স্ট পার্টি হবে, এটা কোনো নাম ট্রান্সফার কোনো জয় ঝামেলা নাই, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। এটা মাত্র রাখতে পারবো হচ্ছিল এক লাখ আশি হাজার টাকা, দুই বছর নাম্বার সহ, এক লক্ষ আশি হাজার টাকা, দুই বছর নাম্বার সহ।
এক লক্ষ। মডেল কত বললেন?
মডেল হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশে যে নিবে যে রেজিস্ট্রেশন ওনার নামই হবে আর কি, বাইশের মডেল। অবশ্যই আরেকটা হচ্ছিল আপনার চ্যানেলের মাধ্যমে যদি আসে আমি অবশ্যই আমি কিছু টাকা দুই হাজার টাকা অনার করে দেবো।
ওকে, পাশে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
পাশে হচ্ছিল আছে আর একটা হচ্ছিল Gixxer আপডেট মডেল দুই হাজার বাইশ একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআইটির নাম্বার, দুই বছর নাম্বার করা। এটা কাগজটা মনে আপডেট করে দেবো আর কি, রেনু শেষ হয়ে গেছে, এটা আপডেট করে দেবো। এটা মাত্র পড়বে হচ্ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই বছরের টেস্ট আপডেট সহ, গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক পঁচানব্বই
এই হচ্ছিল আমাদের কালেকশন। আরো হচ্ছিল আমাদের গোডাউনও আমাদের গাড়ি আছে, অনেক ধরনের গাড়ি আছে, আরো জিক্সার আছে, আরো ফোর বি আছে, হচ্ছিল আবার এফ জেড আছে, কিন্তু দোকানটা রাখা যায় না দেখে গোডাউনে রাখছি। আর অবশ্যই আমাদের তো নাম্বার তো দিয়েই দিবেন, যারা যারা গাড়ি পছন্দ বা কোনো কোনো গাড়ি যদি লাগে অবশ্যই আমাদের ভিডিওর কল করবেন, আমরা সব গাড়ি আমাদের কাছে দিতে পারবো আর কি। আর হচ্ছে হলো আপনার ভিডিওর মাধ্যমে আসলে প্রত্যেকটা গাড়ি থেকে দুই হাজার টাকা করে ছাড় থাকবে।
প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেকটা গাড়ি থেকে আমি যেটা ফিক্সড বলছি ওই জায়গা থেকে আমি দুই হাজার টাকা করে ছাড় দেবো যারা ভিডিওর মাধ্যমে আসবে।